কর্তৃক আয়োজিত আজকের এই দেশব্যাপী বিক্ষোভ সমাবেশের লক্ষ্যে আজকে ময়মনসিংহ জেলা জমিয়তের উদ্যোগে আজকে যেই উপস্থিত সমাবেশে যারা উপস্থিত হয়েছেন সকলকে আবার আন্তরিক ধন্যবাদ জানিয়ে একটি কথাই মনে দিতে চাই, জমিয়তে ওলামা ইসলাম হলো সেই সংগঠন যেই সংগঠনের হাত ধরে উপমহাদেশ থেকে ব্রিটিশরা পালাতে বাধ্য হয়েছিল। জমিয়তে ওলামা ইসলাম সেই সংগঠন উনিশশো একাত্তর সালে একমাত্র রাজনৈতিকভাবে যেই সংগঠন পাকিস্তানের বিপক্ষে দাঁড়িয়েছিলেন সেই সংগঠনের নাম হলো জমিয়তে ওলামা ইসলাম। আজকে আবারও জমিয়তে ওলামা ইসলাম যখন সোচ্চার হয়েছে, আমরা ভারতের দাসত্ব থেকে মুক্ত হয়েছি, ওয়াশিংটনের দাসত্বে ঢোকার জন্য নয়। এজন্য জমিয়তে ওলামা ইসলামের নেতৃত্বে ইনশাল্লাহ এদেশে মানবাধিকারের কোনো কার্যালয় থাকতে পারে না, দেওয়া হবে না, হবে না। এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন জমিয়তে ওলামা ইসলাম ভালুকা উপজেলা শাখার সংগ্রামী সভাপতি মাওলানা মহিউদ্দিন সাহেব দামাত বারাকাতুহুম।
সংগ্রামী সাথী ভাইয়েরা, মানবাধিকার সংস্থার যে কমিশন, এই চুক্তি আমাদের সরকার অলরেডি চুক্তিবদ্ধ হয়ে গেছে। অন্তর্বর্তীকালীন সরকার যে চুক্তি করেছে কারো সাথে কোনো ধরনের পরামর্শ করে নাই। অথচ এই দেশের মানুষ ইসলাম প্রিয়, ধর্মপ্রিয়, উচিত ছিল এই দেশের দেশবরেণ্য আলেমদের সাথে পরামর্শ করে চুক্তি করা। আমরা বলতে চাই, এই জাতিসংঘ একটা খ্রিস্টান সংঘ, এই জাতিসংঘ একটা ইহুদি সংঘ, মুসলমানদের প্রতিনিধিত্ব এই জাতিসংঘ করে না। এই জাতিসংঘ যদি প্রতিনিধিত্ব করত, ফিলিস্তিনে আজ সত্তর বছর যাবৎ যে আক্রমণ হচ্ছে, ভিটে মাটি ছাড়া করা হচ্ছে, তাদের কোনো সরব উপস্থিতি সেখানে দেখা যায় নাই। তাদের উদ্দেশ্য আমরা বুঝতে পেরেছি, যেই মানবাধিকার সমকামিতাকে বৈধতা দান করে, যে মানবাধিকার নামে বেশ্যাবৃত্তিকে বৈধতা দান করে, যে মানবাধিকারের নামে কাদিয়ানীদেরকে পুনর্বাসন করতে চায়, এই মানবাধিকার আমরা মানি না। সরকার বাহাদুরকে বুঝতে হবে, সেন্টিমেন্ট বুঝতে হবে। সোজা আঙ্গুলে যদি ঘৃণা ওঠে, আঙ্গুলে জাতি পাকা করতে জানে। মাসটা কিন্তু জুলাই মাস চলছে, জুলাই আন্দোলন আমরা ভুলে যাই নাই, এই আন্দোলনকে আমরা ভুলে যাই নাই। সম্মানিত উপস্থিতি, আমরা বলতে চাই, যদি এই চুক্তি বাতিল করে না হয়, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া এমন দুর্বার আন্দোলন গড়ে উঠবে, সরকার বাহাদুর তার টেকাল দিতে পারবে না। আজকের এই মঞ্চ থেকে আমরা প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি, চুক্তি বাতিলের অনুরোধ জানাচ্ছি।